জলপাইগুড়ি জেলার ধূপগুড়িতে মন্ত্রী আসার আগেই তড়িঘড়ি রাস্তাঘাট মেরামতি ঘিরে শুরু হয়েছে তীব্র রাজনৈতিক চাপানুতোর। ধূপগুড়ি ব্লকের বারোঘড়িয়া গ্রাম পঞ্চায়েত রাজ্য সরকারের আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচির আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত থাকার কথা রয়েছে রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না, এলাকার বিধায়ক সহ একাধিক জনপ্রতিনিধি। অনুষ্ঠানে মন্ত্রীর আগমন ঘিরেই দেখা দেয় অস্বস্তি, কারণ দীর্ঘদিন ধরে এলাকার রাস্তাঘাট বেহাল, কাদা, গর্ত আর কর্দমাক্ত অবস্থায় স্থানীয়দের দুর্ভোগ সীমাহীন। অভিযোগ, প্রশাসন এতদিন সেই দিকে নজর দেয়নি, অথচ মন্ত্রীরা যাতে দুর্গন্ধ মাখা কর্দমাক্ত রাস্তায় যেতে না হয় তাই অনুষ্ঠানের দিন সকালেই তড়িঘড়ি শুরু হয় রাস্তা সংস্কারের কাজ। স্থানীয় বাসিন্দাদের একাংশের বক্তব্য, আমাদের দুর্ভোগের কথা কেউ ভাবেনি, কিন্তু মন্ত্রী আসবেন শুনেই একদিনে রাস্তা চকমকে হয়ে গেল। এটা ভোটের রাজনীতি ছাড়া আর কিছুই নয়। অন্যদিকে শাসক দলের পক্ষ থেকে জানানো হয়েছে, এটি সরকারের নিয়মিত কর্মসূচির অংশ। রাস্তাঘাট উন্নতির কাজ আগে থেকেই পরিকল্পনায় ছিল, অনুষ্ঠানকে ঘিরে তা দ্রুত করা হয়েছে মাত্র। এই ঘটনায় স্বাভাবিকভাবেই ধূপগুড়ির জুড়ে রাজনৈতিক তরজা শুরু হয়েছে। বিরোধী দল অভিযোগ তুলছে, সাধারণ মানুষের সমস্যায় সরকারের কোনো নজর নেই, মন্ত্রীদের স্বাচ্ছন্দ্যই যেন আসল অগ্রাধিকার।
ধীরে ধীরে উন্নয়ন হচ্ছে।
না, উন্নয়ন তাহলে এতদিন থেকে কেন বন্ধ ছিল?
উন্নয়ন এত এত এতদিন কেন হয়নি? সকালে তো আমরা ভাঙা অবস্থা দেখেছিলাম, তাহলে সকালে আমরা খারাপ অবস্থা দেখেছিলাম, কি কারণে হচ্ছে এই?
এতদিন হয়নি, বিভিন্ন কারণে হয়নি। বর্ষা, হ্যাঁ, সকালে খারাপ অবস্থা দেখেছেন,
মানে মন্ত্রী আসবে বলেই কি তৎপরতা?
মন্ত্রী আসবে আসবে বলেই সে কারণে কি গর্ত মোচা হচ্ছে?
হ্যাঁ, এরকমই একটা আমরা খবর পেয়েছি, যার জন্য হ্যাঁ হ্যাঁ সেই কারণেই গর্তটা মোছা হচ্ছে।
আচ্ছা, তাহলে যদি মন্ত্রী না আসতো তাহলে এই কাজ হতো না।
যদি মন্ত্রী না আসতো
এটা লেটে হতো, হতো কিন্তু লেটে হতো, লেটে হতো,
লেটে হতো, হতো না। এখানকার স্থানীয় বাসিন্দা অনেক দিন থেকে এই অবস্থায় পড়ে রয়েছে,
হ্যাঁ পড়েছে। কিন্তু এরকম মাঝে মাঝে যদি কোনো মন্ত্রী কোনো জায়গায় যায় তাহলে ওই এলাকাটা তাড়াতাড়ি উন্নয়ন উন্নয়ন হয়ে যাবে, উন্নত হবে।
মানে আপনি তাহলে বলছেন যে মন্ত্রী না গেলে কোনো এলাকায় উন্নয়ন হবে না।
এটাই বলতে চাচ্ছেন।
হবে, হবে কিন্তু লেটে হবে।
অফিসের স্টাফ সবাই দয়া করে
আপনার নাম?
আমার নাম সত্যরঞ্জন সরকার,
স্কুলের ভিতরে চলে আসো।
আপনি কি কি করেন? কি
আমি তো ব্যবসা করি, ব্যবসা করি
ব্যবসা করেন?
এখানেই।
হ্যাঁ এখানে।
কোন জায়গায় এটা?
এটা তো ইয়ে ডাংদুরি,
কতটা গর্ত ছিল?
এক হাঁটু, এক হাঁটু করতেছে।
এক হাঁটু। কতটা অসুবিধার সম্মুখীন হয়েছে এখানকার?
অনেক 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 অসুবিধা হয়েছে এখানে চলাফেরা করতে অনেকেই।
আর পথ দুর্ঘটনা কয়বার হয়েছে?
হ্যাঁ,
পথ দুর্ঘটনা কয়বার হয়েছে?
কত দুর্ঘটনা মাঝে মধ্যেই হতো এখানে,
এখানে কি কোনো দুর্ঘটনা হয়েছিল এই রাস্তার জন্য?
মাঝে মধ্যে হয়েছে।
হ্যাঁ মাঝে মধ্যে হয়েছে। পরে যে লাইটটা দেওয়ার পরে একটু ভালো হয়েছে, লাইটের আলোটা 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 দেখতে পাচ্ছে মানুষ।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ দাদা। আপনি।
দীর্ঘদিন ধরে মানুষের অভিযোগ ছিল রাস্তা নির্মাণ হচ্ছিল না, বেহাল অবস্থা রাস্তার, কিন্তু সে জায়গায় দেখা গেলো আজকে আমাদের পাড়া আমাদের সমাধান অনুষ্ঠান অনুষ্ঠিত হবে, মন্ত্রীরা আসবেন, তড়িঘড়ি রাস্তার কাজ চালাচ্ছেন স্থানীয় প্রতিনিধিরা।
শোনেন, পাড়ার যে যে পাড়ার যে সমাধান, পাড়ার সমাধান কোনো কিচ্ছু হচ্ছে না। পাড়ার সমাধান একদিনই হবে, পশ্চিমবঙ্গের মানুষ যেদিন এই ভদ্র মহিলাকে যেদিন এই নবান্ন থেকে যেদিন নামিয়ে দেবে সেদিন সমাধান হবে। আর বারো গড়িয়াতে আজকে যে মন্ত্রী আসবে বলে যেটা করেছে, এটা হচ্ছে এটা সাধারণ মানুষের কোনো উপকার লাগছে না। এটা হচ্ছে শুধু মন্ত্রীকে দেখাচ্ছে যে আমরা কাজ করছি, কাজ করছি, ওনার আসা যাতে সুবিধা হয়, মন্ত্রী যাতে সুবিধা সুবিধা করে দিচ্ছে, সাধারণ মানুষের কিছু হবে না।